আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো গরুর ভুঁড়ি ভুনা ও রুটি রান্নার সহজ রেসিপি। এইভাবে গরুর ভুঁড়ি রান্না করলে যেমন খুব টেস্টি হবে আর খেতেও কিন্তু অনেক মজা। আর আমি যেভাবে রান্না করেছি আপনারা যদি এভাবে তৈরি করেন তো সবাই কিন্তু আপনাকে প্রশংসা করবে। আর এভাবে রুটি তৈরি করলে নরম হবে এবং ফুলকো ফুলকো রুটি হবে, আমি যেভাবে রুটি তৈরি করেছি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করে নিয়েছি, এখানে ছোট ছোট করে কেটে আমি নিয়েছি। এখন এদিকে একটি ফ্রাই প্যানে আমি রান্নার রেগুলার তেল নিয়েছি, এর মধ্যে অ্যাড করব তেজপাতা, লবঙ্গ এবং দারুচিনি। আর এখানে অ্যাড করব পেঁয়াজ, রসুন, আদা, জিরা, এলাচ। আমি এখানে পেস্ট করে দিয়েছি হাফ কাপ মতো। দিয়ে এখানে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো 4-5টা মতো। এখন মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যখন এরকম মশলাটা ভাজা ভাজা হবে তখন এর মধ্যে অ্যাড করব ধনিয়া গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 2 চা চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন এরকম মশলাটা ভাজা ভাজা হবে যাতে না পুড়ে যায় এই জন্য আমি একটু পানি অ্যাড করে নিব। তো পানিটা অ্যাড করে নিয়ে আমি এইভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন আমি এই ভুঁড়িগুলা আমি সব দিয়ে দেবো গরুর ভুঁড়ি। তো গরুর ভুঁড়ি দেওয়ার পরে এখানে আমি ভালো করে এই গরুর ভুঁড়ি মিশিয়ে নিচ্ছি, এই যেভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন কতটা তেলটা ভেসে উঠেছে উপরে। আমি এইভাবে দেওয়ার পরে গরম পানি অ্যাড করে নিব। নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব 5-7 মিনিটের মতো। তো আমি এইভাবে 5-7 মিনিট পর ফিরে এসে একটু নেড়ে দিয়ে এখানে আমি ভেজে রাখা মশলা গুঁড়া করে রেখেছিলাম, এলাচ, লবঙ্গ, দারুচিনি, জিরা, এটা আমি ভেজে রেখেছিলাম আগের থেকে, সেটা আমি এখানে অ্যাড করে দেবো 2 চা চামচ মতো। এখন নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, যেহেতু এখন গরম গরম পরিবেশনের পালা। এখন আমি রুটি তৈরি করব, এই জন্য আমি এখানে ফ্রাই প্যানে 2 কাপ পানি দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে এখানে আমি 2 কাপ আটা দিয়ে দেব, 1 কাপ চাউলের গুঁড়া আর 1 কাপ আটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন এই আটাটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এই কাইটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এখন হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিব। যখন এরকম সফট একটি ডো হবে তখন আমি এখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে আমি রুটি তৈরি করে নিব। এখন আমি একটু আটা মিশিয়ে এখন রুটিটা তৈরি করে নিচ্ছি। এই যে এইভাবে রুটিটা কিন্তু মোটাও হবে না আবার বেশি পাতলাও হবে না, এই যে এইভাবে আমি সব রুটিগুলো তৈরি করে নেব। তো এদিকে একটি ফ্রাই প্যানে আমি রুটি ছেঁকে নিচ্ছি। এদিকে 1-2 সেকেন্ড আর এদিকে 1-2 সেকেন্ড মতো করে আমি এই রুটিটা ভেজে নেব। তো দেখেন কত সুন্দরভাবে আমার এই ফুলকো ফুলকো নরম রুটি তৈরি হয়ে গেল। এখন তো গরম গরম পরিবেশনের পালা গরুর ভুঁড়ি দিয়ে। আর গরুর ভুঁড়ি রুটি কিন্তু গরম গরম খেতে অনেক মজা লাগে। আশা করি আমার এই সহজ recipe আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।